চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা উঠে আগের দিন যে রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দেখলাম মোটামুটি একটু গলেছে। আমি ভাবলাম যে এটা হয়তো আর প্রেশারে দিতে হবে না। ওমা, কিছুক্ষণ পরে যখন জল টল ঝরিয়ে রেখে দিলাম, দেখলাম আবার সেই মোটামুটি শক্ত হয়ে গেছে। তখন বুঝলাম যে না, এটাকে প্রেশারে ভালো মতো না গলালে চলবে না। তারপর সকালবেলা কাজ করার আগেই সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে গরম গরম চা। তোমরা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছো আমার চায়ের কালারটা এরকম হয় কি করে। চায়ের কালারটা এরকম হয় রেড কাউ দুধ আর তাজা চায়ের জন্য। আমরা যে চাটা খাই তাতে শুধুমাত্র দুধ থাকে, কোনো রকম জল থাকে না। আর এই যে দেখো মা গাছগুলো কি সুন্দর করে এখানে রেখেছে, মায়ের এইসব গাছের বড় শখ। আর পাখিগুলো এখন এখানে রয়েছে বলে শুধু ওদের চিৎকারটা একটু শোনো।
আমরা দেখি ম্যাডাম, অ্যাকচুয়ালি ওরা কাস্টমারের সাথে কথা বলে তারপর হোল্ডটা করে, মানে জেপি এন্ড থেকে আমাদের সঙ্গে কথা বলি তারপর হোল্ডটা করে।
আর এখানে নীলাদ্রির টিফিন দিচ্ছি, আগের দিনের বেঁচে যাওয়া নান আর তোমার চিকেন টাংরি মশালা। যদিও এই ভিডিওটা তোমাদের কাছে যেতে এখনও 5-6 দিন লাগবে।
Good morning. সমস্ত কাজকর্ম হলো, গা হাত পা ধুয়ে নামঠাম করে আরও এক কাপ চা নিয়ে বসলাম। আমার 3খানা ভিডিও স্টক হয়ে গেছে, মায়ের আজকের ভিডিওটা আছে। এইবারে উঠে ভাবছি কাজ করব কি করব না। এমন ল্যাথখোর আমি যে মোটামুটি কাজ থাকলে করতে ইচ্ছা করে না, তবে মনকে আজকে একদম প্রচণ্ড পরিমাণে জোর দিচ্ছি, করতেই হবে। কিন্তু করতে হবে বললে করবো কি করে, কিচ্ছু বাজার নেই তো, কিচ্ছু না মানে কিচ্ছু না, সবজি বাজার নেই, মাছ বাজার নেই। মাছের কালকে গণেশ চতুর্থী ছিল, আমার মনে হলো কালকে বাজারে গেলে বাজার খুব একটা বসবে না, বাজার যেতে হবে। আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, নীলাদ্রির আজকে অফিস আছে, চলে গেছে সকাল সকাল। আর মোহর এখন একটু ঠিক আছে, তবে প্রচণ্ড উইক। আর ডাক্তারকে ফোন করে আজকে ওষুধ নিতে হবে, কারণ ওর এই 3 দিনের জ্বরে না মুখের ভিতরে প্রচণ্ড কি বলে ওর নাম, জ্বরঠোসা হচ্ছিল, ঠোঁটের এখান দিয়ে জ্বরঠোসা হয়েছে, তো ওটার একটা ওষুধ নিতে হবে। আর বাদ বাকি মোটামুটি উইকনেস ছাড়া আর জ্বরটা আসেনি, ওই একটা ডোজ খাওয়ার পর থেকে আর জ্বর আসেনি, কিন্তু প্রচণ্ড উইক। তো যাই হোক, এখন প্রবলেম হচ্ছে গিয়ে আমি এখন একটু সবজি বাজার করে নিয়ে আসি, মাছ বাজার কিছু পাবো না, তবে মায়ের একটা কিছু মেনু সেট করে নিই, দেখি কি রান্না করি। চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিনে।
যখন কোনো কিছু পাওয়া যায় না তখন একমাত্র ভরসা হচ্ছে মুরগির মাংস, যেটা সব পাড়াতেই থাকে দোকান। তবে আমাদের এই পাড়ার দোকান থেকে আমরা মুরগির মাংস নিয়ে আসি না। আর ও তোমরা প্রথমে যেটা দেখলে আমি সরাচ্ছি, আমি প্রথমে ভেবেছিলাম ওটা লোম, পরে দেখলাম পায়ের থেকে ওই ডান্ডার মতো সাদা সাদা ওগুলো বেরিয়ে রয়েছে। আজকে চিকেনটা একটু অন্যরকম করে বানিয়েছি আর চিকেনের পিসগুলোকে একদম ছোট ছোট করেছি, কারণ আমাদের পাড়ার এই দোকানের চিকেনটা না আমাদের যতই ভালো করে রান্না করি মনে হয় সিদ্ধ হয় না। আমরা একটুখানি শুকনা চিকেন খাই, আর ব্রয়লার মুরগিগুলো আমার মনে হয় সিদ্ধ হতে একটু সময় লাগে। তো যাই হোক, আজকে একদম সর্ষের তেলের মধ্যে চিকেনটাকে ভালো করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে চিকেনটাকে একটুখানি ভালো মতো ভেজে নিয়েছিলাম। ভাজা ভাজা চিকেন করে তারপর যেমন করে চিকেনটা রান্না করে ওই রকমভাবে রান্না করেছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু দিয়ে একদম ঝাল ঝাল করে পোড়া পোড়া করে চিকেনটা করেছি। আর মায়ের আজকে চিকেনটা খেতে খুব ভালোই লাগছিল, তবে আমি আজকে একটা ভিডিওতে ব্লান্ডার করে ফেলেছি। আমি একটুখানি বেশি ঝোল দিয়ে দিয়েছি মায়ের হ্যাংলামিতে, আর প্লেটের মধ্যে ভাতের প্লেটে যেহেতু চিকেনটা দিয়ে দিয়েছি, আজকে মায়ের একটুখানি মেখে ঝুঁকে খেতে একটু সমস্যাই হয়েছে, সেটা আমি বুঝতে পেরেছি। কিন্তু কি করা যাবে, আমি অন্যরকমভাবে প্ল্যান করেছিলাম আর অন্যরকম হয়ে গেছে। এখন যখন আমি ভিডিওতে সাউন্ড দিচ্ছি তোমরা শুনতে পাচ্ছ পাখিগুলো কিরম চিৎকার করছে। ওরা তো ওই পিছন দিকটাতে থাকে, তাই চেল্লালেও অতটা শোনা যায় না। তবে এখন সামনের দিকে এসছে, আলো পাচ্ছে, লোকের কথাবার্তা শুনছে, ওদেরও চিত্তে এত ফুর্তি যে কন্টিনিউয়াসলি চিৎকার করে যাচ্ছে। মানে সকাল 4টে থেকে আমরা ওদের কলরব শুনতে পাচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চিকেনটা কীরকম সুন্দর দেখতে হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল, মা বলেছে অবশ্যই। আর আমি যখন যখন মায়ের জন্য চিকেন বানাই তখন তখনই চিকেনের টেস্ট অসাধারণ হয়ে যায়। অল্প একটু জল দিয়েছিলাম, তারপরেও চিকেনটা থেকে এত জল বেরোলো। আর চিকেনটা যখন ওই রকম কষা হচ্ছিলো, ওই রকম কষা অবস্থায় ভাত দিয়ে খেতে উফ কী যে ভালো লাগে।
এটা কি? হাতটা সরাও, এটা তো দুধের বোতল লাগছে।
এটা ঝুলাতে হেরিকেন, হেরিকেন, হেরিকেন দুধের বোতল লাগছে।
হ্যাঁ, দুধের বোতলই লাগছে।
হ্যাঁ, হেরিকেন রং করবো
হেরিকেন বানিয়েছে মা। এটা কি কি দিয়ে বানিয়েছে বলো?
অজমরা শিশি দিয়ে।
সত্যি বাবা কি করে বেড়ায়, মানে পারেও বটে জানো না, মানে চুপচাপ বসে থাকতে পারে না।
তোর বাড়িতে লাইটটা, টাটা লাইটটা নিয়ে আয়।
এটা কি হারিকেনের ভিতরে ঢুকবে?
না না,
ও আচ্ছা, এটা কি?
পাখি
আরে ভগবান, দেখো
এটা রং করুন, ওই জন্য নিয়ে আইলাম।
নিয়ে আইলো। ওইটা হচ্ছে ইয়ের হাজমোলা শিশি দিয়ে হারিকেন বানিয়েছো, হাতে হারিকেন ধরাবে তোমাদের। এই করে, আর কোনো কাজ নেই তো, এই জন্য এইসবই করে বেড়ায়।
হ্যাঁ, রং করলে আরো ভালো লাগবে।
আচ্ছা, ফাইনাল লুক দেখো তুমি। আচ্ছা মা, তুমি সব ঠিক ছিল, মাথার উপরে এটা দিয়েছো, দুধের বোতল লাগছে, মানে যেন চুষে চুষে খাবে।
আরে এটা রং করবো তো, হেরিকেনের উপরে এটা থাকে না? হ্যাঁ, হেরিকেন। হ্যাঁ,
চ্যাপটা থাকে, এরম থাকে।
দেখ না, এটা রং করলে, হ্যাঁ রং করলে হেরিকেন।
বসে গেছে হেরিকেন রং করতে বসে গেছে। মানে
এই হচ্ছে কি আমার মা। তোমাদের মনে আছে আমার মায়ের সেই বালিশ বানানো? 1-1.5 বছর আগে আমরা যখন বাড়িতে গেছিলাম পুজোর আগে, সেই বালিশ বার করেছিলাম। এরকম আমার মায়ের বাড়িতে গেলে এইরকম মানে কত রকম আজুবাজে তোমরা দেখতে পারবে না, মানে একদম হচ্ছে গিয়ে কি বলবো আমার মাকে, মানে কার্টুন নেটওয়ার্ক যেমন হয় ওই রকম এক একটা কার্টুন নেটওয়ার্কের মতো এক একটা সুন্দর সুন্দর কার্টুন দেখায় মাঝে মাঝে মা। তো যাই হোক, এখানে তোমার আমি সবজি নিয়ে এসেছিলাম, বললাম না তোমাদের অনেক সবজি পেয়েছি, নিয়ে এসেছি। আর আজকাল সবজি খেতে ভীষণ ভালো লাগে।
আলে বাবালে, ঘুনু দিয়ে উঠেছি, শরীরটা খুব দুর্বল। গগনু, আমার গগনু এটা। বাবা গুড মর্নিং বলো, গুড মর্নিং, রাধে রাধে, হরি বল। আমার সোনার চা, ওঠো।
আর এই যে এখানে মোহরের টিফিন করছি, ডিম টোস্ট খাবে বললো, এখন এমনিই খেতে চাইছে না, যা খাবে সেটাই দিচ্ছি। আর এখানে ভাত বসিয়েছি, তারপর চলে গিয়েছিলাম জিমে।
দেখা যাক মা কি কি রান্না করেছে আজকে। মা ওল ভাতেটা মেখে ফেলো। কালকের এই বাঁধাকপির চচ্চড়িটা এত ভালো হয়েছে, বার করে রেখেছি আমি দুপুরবেলা খাবো বলে। এখানে আছে আমার সেই বিখ্যাত একদম ঝোল ঝোল ঝাল ঝাল চিকেন কষা, শাক ভাজা, এখানে আছে পাবদা মাছের ঝাল যেটা আগের দিন করেছিলাম। আর যদিও আমি চিকেন খাবো না, আমি খাবো হচ্ছে গিয়ে, দাঁড়াও দেখাচ্ছি, এইটা ফুলকপি দিয়ে সোয়াবিনের তরকারি। কারণ হচ্ছে কালকে এটা রান্না করেছিল মা, এই চচ্চড়ির চক্করে এটা খেতে পারিনি টেস্ট করে, তাই আমি আজকে এটা খাবো, এটা খাবো আর এই শাক ভাজা দিয়ে ভাত খাবো। মাংস এমনি তো মাই খাবে, মায়ের জন্যই এনেছিলাম, মা আর মেয়ের জন্য। চলো।
আর আমাদের বাড়ির রঙের কাজ তো আদি অনন্তকাল ধরে চলছে, তো আমার দুপুরবেলা ঘুম আসছিল না, তো আমি ভাবলাম যে ওয়ার্ড্রপের নিচের তাকটা গুছাই, এত বড় এত জামা কাপড়। তারপরে কালকে দিদিরা লাস্ট কাজ করবে, তা ওনারও কিছু জামা কাপড়, তো তিনটে ভাগে জামা কাপড় সব ভাগ করছি, কাকে কাকে কি কি দেবো, কারণ সব রকম জামা কাপড় এই দিদিদের বাড়িতেও পরবে না। আর এখন মোটামুটি আমার পুরোনো কালের টপ বা ছোটো ছোটো টপ যেগুলো, সেগুলো মিষ্টির হয়ে যায়, মিষ্টির জন্য কিছু রাখছি।
তো আমার জামা কাপড় ভাঁজ টাজ করা হলো, আর তিনটে ভাগে জামা কাপড় ভাগ করলাম। একটা হচ্ছে মিষ্টির জন্য, আর একটা হচ্ছে পান খেয়েছি, একটা হচ্ছে কি আমাদের ওই যে রং করলো, আর কিছু নতুন একদম ছিল যেগুলো আমার কাকির জন্য রাখলাম। তো কাকিরটা কাকিকে পাঠিয়ে দিয়েছি, মিষ্টিরটা রেখে দেওয়া হয়েছে, ভাঁজ করে রাখবো, আমি যেদিন যাবো দিয়ে দেবো। একটা কথা বলে দিই, পুজো দিতে যাব, তার আগে একটা কথা বলি। অনিশা মাইতি এবং আরও দু একজন আমাকে বলেছো যে দিদি মহারাজজিকে ওরকম ফটোতে মালা দেওয়া, ধূপ দেওয়া এটা ঠিক নয়, বড্ড চোখে লাগে। তোমাদেরকে বলছি, হ্যাঁ একদম ঠিক কথা বলেছো। আমি যেদিনকে প্রথম মহারাজজিকে মালা দিচ্ছিলাম, তো আমারও সেদিনকে না খুব অস্বস্তি হচ্ছিল। এবার আমি তোমাদেরকে বারবার একটা কথা বলেছি যে মহারাজজির কথা এমন, মানে তোমরা যদি ফলো করো, তোমরা দেখবে যে তোমাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে তার উত্তর তোমরা পেয়ে যাবে। যেমন আমি অনেক দিন আগে বলেছিলাম যে দণ্ডবত প্রণাম করলে, তোমরা আমাকে বলেছিলে যে দণ্ডবত প্রণাম করতে নেই মেয়েদেরকে, এবং আমাকে অনেকে বলেছিল যে অনেক ইস্কন ডিভোটি আছে তারাও বলেছিলেন যে মেয়েদেরকে দণ্ডবত প্রণাম করতে নেই। এবারে আমি তোমাদের বলেছিলাম যে হতে পারে আমি ভুল, কিন্তু আমি মহারাজজিকে শুনেছিলাম যে সারাদিনে অন্তত 5 বার ঠাকুরের সামনে দণ্ডবত প্রণাম করতে। এবার তোমাদের মনে আছে কিনা আমি জানি না, বিরাট কোহলি আর অনুষ্কা শর্মা যেদিনকে মহারাজজিকে দর্শন করতে গিয়েছিলেন তোমার আইপিএল এর ফাইনালের আগে, তোমরা দেখেছো অনুষ্কা শর্মা যতবারই যায় মহারাজজিকে দণ্ডবত প্রণাম করে। তো আমি তারপরেও যেহেতু ওটা অনেকটা ইয়ে ছিল, ওই ভিডিওটা আমার আসেনি বলে আমি আর ওটা করিনি, তোমাদের কথাটা মেনেছি। কিন্তু এই মালা দেওয়াটা নিয়ে আমি বলি, একজন জিজ্ঞাসা করেছিলেন যে আপনাকে তো আমি গুরু মেনেছি, আপনি তো আমার গুরু, তো আপনাকে কি আমি মালা এবং ভোগ লাগাতে পারবো? তো উনি তখন বলেছিলেন যে গুরুকে মালা দেবে না তো কাকে মালা দেবে? এবার সেটা উনিও হতে পারে, অন্য কেউও হতে পারে, গুরু বেঁচে থাকুক বা যাই হোক, ওই যে দাড়িওয়ালা যে ওনার যে শিষ্য যিনি সবটা দেখেন, কোয়েশ্চেনগুলো করেন, উনি বলেছিলেন যে মহারাজ যে গুরুদেব যদি বেঁচে থাকেন তাকে কি মালা দেওয়া যায়? তো সেখানেই মহারাজজি বলেছিলেন যে হ্যাঁ মালা দেওয়া যায়। তো তার কথা ফলো করেই আমি মালা দিই। আর তোমরা যদি একান্ত বার্তালাপ ফলো করো, তাহলে যারা ফলো করো তারা হয়তো জানো, বারবার নিজেকে প্রশ্ন করতে থাকো এটা নিয়ে, দেখবে উত্তর মহারাজজি দিয়ে দিয়েছেন। তো আমি ওনার কথা শুনেই যে কাজগুলো করি, ওনার কথা শুনেই করি বা ওনার ডিসিশন নিয়েই তারপর করি, আমি নিজে থেকে কোনো কিছু করি না। চলো পুজো দিতে বসি।
না পুরো একবার চমকাচ্ছে, সেই হোলিতে রূপলি রং মাখলে যেমন লাগে। সব থেকে বেশি হচ্ছে এই আলোটা এত পরিমাণে বেশি লাগছে না রং করার পরে, কি বলবো। আর আজ আমি দু রাউন্ডে পুজো দিয়েছি, বৃহস্পতিবার ছিল। আমি বৃহস্পতিবার মানে ইচ্ছে করেই সন্ধেবেলাটা পুজো দিই, কারণ লক্ষ্মীর পুজোটা সন্ধেবেলা হলেই ভালো লাগে। ঠাকুরকে স্নান টান করি, আজকে কতদিন পরে ঠাকুর স্নান করালাম গো, সে এত নোংরা পড়েছিল না, সমস্ত পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। নীলাদ্রি ফুল নিয়ে আসলে ঘট পাতবো।
তারপরে এখানে চলে গিয়েছিলাম একটুখানি চা বানাতে, আর আমার একার জন্যই আজকে চা করছিলাম, কারণ হচ্ছে গিয়ে তোমার নীলাদ্রি বললো চা খাবে না, ওর ভালো লাগছে না খেতে, খেয়ে এসছে। আর এখানে রাজমাটা সিদ্ধ বসালাম। তো চলো এবার রাজমাটাকে একটু বানিয়ে নিই। আর এখানে তোমার প্রথমে সর্ষের তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিলাম। আর আমি কিন্তু বাঙালি স্টাইলে রাজমা বানাচ্ছি। আর এটাকে পেঁয়াজটাকে কি করেছি বলো তো, গ্রেট করেছি, কারণ সত্যি কথা বলতে কুচি কুচি করে পেঁয়াজ আমি কাটতে পারি না। পেঁয়াজ গ্রেট করে দিয়েছি, তারপরে ওর মধ্যে আদা গ্রেট করে, রসুন গ্রেট করে দিয়েছি, তারপর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়েছি। বেসিক্যালি রাজমাটা আমি একবার নিয়ে এসেছিলাম সেই রিলায়েন্স থেকে, তো অনেকটাই তো প্যাকেটে থাকে। রান্না করেছিলাম একবার নর্মাল মুসুরির ডালের মতো, খেতে ভালো লাগেনি। তো আজকে একটুখানি তরকার ডালের মতো রান্না করেছি, কিন্তু সত্যি কথা বলতে খুব একটা আমার রাজমাটা ভালো লাগে না খেতে। তবে চেষ্টা করলাম একটুখানি ভালো মতো করে করার। আমি আবার এটাকে কি করে খেয়েছি বলো তো, খাওয়াটা তো তোমাদেরকে আর দেখাবো না। এটার উপরে একটুখানি অল্প একটু ঝুরি ভাজা দিয়ে, তার উপরে একটুখানি লেবুর রস দিয়ে পুরো ঘুগনির মতো করে খেয়েছি, তখন বেশ ভালো লাগছিল। তো মশলাটাকে একটু কষিয়ে ঠষিয়ে নিয়ে প্রেশার থেকে রাজমাটাকে বার করে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে তোমার কাসুরি মেথি টেথি দেয়, আমার কাছে ছিল, তবে আমি আর ওরকম করে করিনি। আগেই বললাম তোমাদের আমি একদম বাংলা স্টাইলে এটা বানাচ্ছিলাম। তো এই যে দেখো ধনে পাতাটা দিয়ে দিয়েছি, এরপর একটুখানি জল দিয়ে ফুটিয়ে নামিয়ে দিয়েছিলাম। তো এই তো মোটামুটি আমার একটা গোটা দিনের কাজকর্ম শেষ হয়ে গেল। এরপরে নিজেদের মতো করে থাকি। তোমরা অনেকে বলেছো ভিডিওটা আরেকটু বড় করতে, আসলে এখন যে ভিডিও দিতে পারবো মানে বানাতে পারাটাই আমার একটা বড় ব্যাপার, কারণ সামনে মোহরের পরীক্ষা আসছে। তবে চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। চলো আজকের মতো না হয় এখানেই শেষ করলাম।